আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে একটা ড্রেসের মধ্যে মেইনলি হচ্ছে এটা বেবি ড্রেস। তো বেবি ড্রেসের সাইড বর্ডারের ডিজাইনটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো এই ড্রেসে কাজ করার জন্য আমি প্রথমে একটা সুতি ড্রেস নিয়েছি। এটা রেডিমেড একটা ড্রেস। তো দেখা যায় যে অনেক খুবই নর্মাল থাকে, কোনো কাজ করা থাকে না। তো একটু সাইড বর্ডার করে নিলে ড্রেসগুলো দেখতে ভালো লাগে। তো এইখানে সুতি ড্রেসে কাজ করার জন্য আমি চারটা সুতা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুতির লাচ্ছা সুতা। যে কোনো আপনার লোকাল দোকানগুলোর মধ্যে এই সুতাগুলো অ্যাভেলেবেল থাকে, আবার কেউ চাইলে মার্কেট থেকেও পারচেস করতে পারে। আর এই ধরনের কাজগুলো করার জন্য একটু মোটা করে সুতা নিলেই দেখতে ভালো লাগে। তো সেজন্য আমি চারটা সুতা এখানে ব্যবহার করছি। আর একদম ড্রেসের যেটা সাইড আছে, সাইড কর্নার থেকে যেখানে ড্রেসের জোড়া হয় ঠিক সেখান থেকেই সেলাইটা শুরু করছি। প্রথমে একটা নর্মাল not দিয়ে সুতাটা লক করে নিতে হবে। এরপর একটু ডিস্টেন্স রেখে রেখে আবার আরেকটা বোতাম ঘর সেলাইটা দিয়ে নিতে হবে এবং এর উপরে চেন সেলাই, ছোট ছোট করে চেন সেলাই দিয়ে নিতে হবে, ঠিক যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। খুবই সহজ একটা সেলাই, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। বাচ্চাদেরকে এভাবে লেস করে দিয়ে ড্রেস পরালে খুবই সুন্দর দেখায়, দেখতে খুবই ভালো লাগে। এবার একটা ঘর কমপ্লিট হয়ে গেলে যেখানে সেলাইটা শেষ হয়েছে ঠিক তার উপর থেকে আবার উল্টো পাশে চেন সেলাই দিয়ে নিতে হবে। অনেকটা রাউন্ড শেপের হবে ডিজাইনটা। ঠিক একইভাবে সবগুলো করে নিতে হবে। কমপ্লিট হয়ে গেলে দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খুবই ভালো লাগছে। নর্মালি হাত লেস লাগিয়ে নেওয়ার চাইতে হাতে এভাবে কাজ করে ড্রেস পরলে বাচ্চাদেরকে দেখতেও সুন্দর লাগে, ড্রেসের সৌন্দর্যও বেড়ে যায়। আমার এই কাজগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু।